হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট মাছের রেসিপি নিয়ে চলে এলাম। এই যে প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে এই মাছের লবণ হলুদ মাখিয়ে এই যে মাছগুলো, রয়না মাছ, এটা ভেজে নেব একটু লাল করে। মাছটা একটু নরম, একটু গলে যাবে তাতে। একটু লাল করে মাছগুলো ভেজে নেব। ভেজে একটু লাল করে ভেজে তারপরে তুলে নেব মাছগুলো। তারপরে ওই তেলেই ওই বেগুনগুলো ভেজে নেব। তাতে একটু লবণ দেবো, হাফ চামচ এরকম লবণ দেবো আর একটু হলুদ দেবো। দিয়ে বেগুনগুলো ভেজে নেব। তারপরে বেগুনগুলো ভাজা হয়ে গেলে বেগুনগুলো তুলে নেব। তারপরে একটু সর্ষের তেল দিয়ে মাছটা রান্না করতে হবে। তাতে একটু কালো জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে তারপর টমেটো কুচি দেবো আর কাঁচা লঙ্কা 4-5টা চিড়ে দেবো। দিয়ে তারপরে ওর মধ্যে জিরে বাটা দেবো 3 চামচ আর হচ্ছে আদা কুচি দেবো। আদা কুচি দেবো, দিয়ে এটা মশলাটা একটু লবণ দেবো 4 ভাগের 1 ভাগ আর হলুদ দেবো 4 ভাগের 1 ভাগ। দিয়ে এটা ভালো করে এটা মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তাতে একটু আখের গুড় দেবো হাফ চামচের কম। দিয়ে তারপরে এটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অল্প হালকা হালকা অল্প জল দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে যেই তেলটা ছেড়ে যাচ্ছে, এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো, অল্প জল দিয়ে এইবারে ঝোলটা ঢেকে দেবো। এবারে 5 মিনিট বাদে ওটা খুলে এই যে ঝোলটা ফুটে উঠেছে, এইবারে ওই যে মাছ বেগুন ভাজা সেটা এর মধ্যে দিয়ে দেবো এই ঝোলের মধ্যে দিয়ে। এবারে 5 মিনিট ফুটলেই এটা আমাদের রেডি, রয়না মাছ বেগুন দিয়ে ঝোল। তো বন্ধুরা, আপনারা এইভাবে ছোটো মাছ করে খেয়ে দেখবেন। আর যদি রান্নাগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।